সমাজের আর পাঁচটি শিশুর মতো পিতামাতার আদর স্নেহে বেড়ে ওঠার কথা থাকলেও দুই বছর যাবৎ তারা পিতৃহারা। মা পপি খাতুন পিতার ঋণের দায়ে জেলে, অবুঝ তিন ভাই বোনও সে মামলায় আসামি। অনিশ্চিত জীবন বয়ে বেড়ানো পিতৃহারা তিনটি অবুঝ শিশুর দুর্বিষহ জীবন নিয়ে এই প্রতিবেদন। চার বছরের নাইমা, সাড়ে পাঁচ বছরের আহমদুল্লাহ, আট দশ বছরে পা রেখেছে আইরিন। কচি মায়াভরা তিনটি মুখ জুড়ে রাজ্যের বিষাদ আর ভয়। না জানি কখন পুলিশ এসে তাদের ধরে নিয়ে যায়। পিতৃহারা তিনটি শিশু, তারাও পিতার ঋণের দায় আসামি। ওদের মা থেকেও নেই। মৃত স্বামীর খেলাপি ঋণের মামলায় দুই মাস ধরে জেলে আছেন।
ওরা তিনটে ভাই বোন এতিম। ওর মারে আজ দুই মাস ধরে জেলখানায় বন্দি করছে। ওরা খুব বিরক্ত করে, কান্নাকাটি করে। আমরা পাশের বাড়ি, আমরা সহ্য করতে পারি না। রাত্রে কান্দে, দিনে কান্দে। ওর নানির অবস্থাও খারাপ, উগারে লালন পালন করতে করতে।
দুই বছর আগে বাবার মৃত্যুর পর মায়ের আশ্রয়ে লালিত পালিত হলেও মা জেলে যাওয়ার পর থেকে অবুঝ শিশু জান্নাতুল নাইমা আর আহমদুল্লাহর একমাত্র ভরসা দশ বছর বয়সী বোন আইরিন। নানার আশ্রয় থেকে ছোট ভাই বোনদের জন্য বাবা মায়ের দায়িত্ব পালন করছে আইরিন। ফরিদপুরের বোয়ালমারী পৌর সদরে অবস্থিত আইরিন পোল্ট্রি মুরগি হাউজের স্বত্বাধিকারী।